বাইরে এত রোদ, আর এই রোদের মধ্যে আমরা ঘুরতে বাইরে হয়েছি। রুমের সামনে দেখলাম আম গাছ, তারপর আবার আম ছিল পাকা, বাস বাকিটা ইতিহাস। এলআরটি এমআরটি কার্ড ছিল ফাঁকা, ঢুকে এলাম টাকা। তারপর চলে আসলাম মালয়েশিয়া সিটি সাইবার জায়াতে। এখন মেট্রো রেলে শুধু দৌড়াদৌড়ি হবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে রবিবার, রবিবার মানে অফ ডে, তাই আমরা চিন্তা করলাম আজকে বাইরে কোথাও ঘুরতে যাই। আজ এলাকার ভাই ব্রাদার এবং বন্ধুদের সাথে দেখা করে আসি। বাসা থেকে বাইরে হওয়ার সময় আমাদের বাসার সামনে একটা আম গাছ ছিল, গাছে দুইটা আম পাইকা একদম লাল হয়ে আছে। এটা দেখার পর মামার এবং শান্ত ভাইয়ের মাথা নষ্ট হয়ে আছে আম পাড়ার জন্য। মামা একটা ডিলি মারছে আম গাছে, এক ডিলে দুই আম পড়ে গেছে। তারপর তারা দুইজনে ওরা ধরে খাওয়া শুরু করছে। আমও খাওয়া শেষ, এদিকে আমাদের দৌড়াদৌড়ি কার্ডের ব্যালেন্সও শেষ। তারপর এখান থেকে টাকা রিচার্জ করে নিলাম। রিচার্জ করার সাথে সাথে আসা পড়লো গ্রাব। গ্রাবে উঠে আমরা চলে যাবো সোজা তুরুস সাইবারজা উত্তরা স্টেশনে। এখান থেকে আমরা মেট্রো রেলে মালয়েশিয়া সিটি দৌড়াদৌড়ি করবো। আমাদের রুম থেকে সাইবারজা এমআরটি স্টেশনের দূরত্ব ছিল 6 কিলোমিটার। বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা আসা বললাম সাইবারজা উত্তরা এমআরটি স্টেশনে। ওই যে একটু দূরে দেখতেছেন, এটা হইলে গিয়ে সাইবারজা এমআরটি স্টেশন। গ্রাব থেকে নামার পর আমরা সোজা স্টেশনের ভিতরে ঢুকে যাই। এখানে স্টেশনগুলো এত উপরে, লিফটে দাঁড়িয়ে থাকলেই কাই লেগে যায়। ফাইনালি আমরা আসা বললাম সাইবারজা উত্তরা এমআরটি স্টেশনে। স্টেশনে আসার সাথে সাথে 1 মিনিটের ভিতরে মেট্রো রেল আইসা পড়ছে। তারপর আমরা ডাইনে বামে না তাকায় সোজা মেট্রো রেলের ভিতরে উইটা পড়ি। ভিতরে ঢোকার পর বিশ্বাস করবে না, মেট্রো রেল ছিল একদম ফাঁকা। সামনে কয়েকজন মানুষ ছিল আর মাঝখানে দুই তিনজন মানুষ ছিল। এখানে গাড়ি আছে, লোক নাই, কিন্তু বাংলাদেশে লোক আছে, গাড়ি নাই। আমি কিছুদিন আগে বাংলাদেশে মেট্রো রেলের একটা ভিডিও দেখছিলাম। মেট্রো রেলের ভিতরে এত পরিমাণ মানুষ ছিল যে পা রাখার জায়গা পর্যন্ত নাই। দেখতে দেখতে আমরা সাইবারজা উত্তরা এমআরটি স্টেশন থেকে আইসা বললাম পুত্রাজায়া সেন্ট্রালে। পুত্রাজায়া থেকে আমরা মেট্রো রেল চেঞ্জ করে কেএলআই এক্সপ্রেস ট্রেনে উঠবো। মালয়েশিয়াতে মেট্রো রেল স্টেশনগুলো দেখলে মনে হয় এক একটা স্টেশন মনে হয় না, মনে হয় বাংলাদেশের এয়ারপোর্টের মতো। আমরা আছি এখন পুত্রাজায়া স্টেশনের উপরে। এখান থেকে নিচে গিয়ে দেন কেএলআই এক্সপ্রেস ট্রেনে উঠতে হইব। নিচে নাইমা সোজা হাঁটা শুরু করছি প্ল্যাটফর্মের দিকে। প্ল্যাটফর্ম এত বড়, হাইটে শেষ করতে পারি না। 5 থেকে 7 মিনিট হাঁটার পর কেএলআই এক্সপ্রেস ট্রেনের প্ল্যাটফর্ম খুঁজে পাইছি। এই ট্রেনে উঠতে গেলে আপনার কার্ডে মিনিমাম 20 টাকা প্লাস থাকতে হইব। 20 আরামের কম হলে আপনি ভিতরে ঢুকতে পারবেন না। আর আমাদের কার্ডে ছিল 15 টাকার মতো। তারপর টিকিট কাউন্টার থেকে শান্ত ভাই আমার জন্য আর শান্ত ভাইয়ের জন্য দুইটা টিকিট কিনে। আর ওইদিকে সবুজ মামার কার্ডে ছিল 20 টাকা প্লাস। এর জন্য সবার আগে সবুজ মামা ঢুকে যায়। টিকিট নিয়ে আমরা চলে যাই সোজা প্ল্যাটফর্মের দিকে। এখন দাঁড়া দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে। এই স্টেশনটার নাম হলো পুত্রাজায়া সেন্ট্রাল। এই পুত্রাজায়া সেন্ট্রাল থেকে আমরা যাবো সালাত্তিঙ্গি। মনিটরে লেখা ছিল ট্রেন আসতে সময় লাগবে 10 মিনিট। এই 10 মিনিটের একটা সেকেন্ডও বেশি হয় না ট্রেন আসতে। এটা বলে টাইম মেনটেন। আর বাংলাদেশে 7টা ট্রেন আসে 8টায়, 8টা ট্রেন আসে 9টায়। আচ্ছা যাই হোক, নিজের দেশের বদনাম না করি। আমরা এখন আছি পুত্রাজায়া সেন্ট্রাল স্টেশনে। এখান থেকে আমরা যাবো সালাত্তিঙ্গি স্টেশনে। আর পুত্রাজায়া সেন্ট্রাল থেকে সালাত্তিঙ্গি স্টেশনের দূরত্ব প্রায় 25 কিলোমিটার। আর বিশ্বাস করবেন না, এই 25 কিলোমিটার যাইতে সময় লাগছে 7 থেকে 8 মিনিটের মতো। প্রতি মিনিটে 3 থেকে 4 কিলো। মাত্র 8 মিনিটে এসে বললাম সালাত্তিঙ্গি। আর বাইরে এত পরিমাণ গরম যা বলার বাইরে, তাই এখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। এখন এখান থেকে গ্রাব বুকিং দিয়ে চলে যাবো এলাকার ভাই ব্রাদার বন্ধুদের সাথে দেখা করতে। আর আমার লোকেশন পাঠাইছি, আর এই লোকেশনে যাইতে আমার সময় লাগছে 10 মিনিটের মতো। এখানে যাওয়ার পর আমার মনে হয়েছে আমি নিজের এলাকায় এসেছি। এখানে 20 থেকে 25 জন মানুষ ছিল, সবাই আমাদের একই এলাকার ভাই ব্রাদার এবং বন্ধু ছিল। আর তারা এখানে প্রতি রবিবারে ক্রিকেট খেলে। তাই আমি চিন্তা করলাম তাদের সাথে আজকে ক্রিকেট খেলবো, কারণ ক্রিকেট আমার রক্তে মিশে আছে, হোক সেটা বাংলাদেশ বা মালয়েশিয়া। ক্রিকেট খেলা শেষে আমরা সবাই একসাথে বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম। তখন আমার কাছে মনে হয়েছে যে না, আমি এখন বাংলাদেশে আছি। সত্যি এই দিনটা আমি অনেক মিস করবো। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।